মেয়ের ছবির উপরে মাত্র তিনটি কথা লিখে, লাল কালি দিয়া মেয়ের ছবির উপরে মাত্র তিনটি কথা লিখে সেই মেয়েকে আপনি ঘুম, সেই মেয়েকে আপনি রাতের ঘুম আপনি হারাম করে দিবেন আপনার অতি পরীক্ষিতভাবে, অতি সহজভাবে। আপনি আপনার মেয়েকে, তার মানে আপনি যদি মনে করেন যে আমার মনের মানুষ সেটা হলো আমার প্রেমিক, আমি সেই মেয়েকে আমার দ্বারা ঘুম হারাম করব, আমার দ্বারা তার ঘুম নষ্ট করে দিব। আপনি সেই ফটোর আপনি পিছনে আপনি তার একটা ফটো জোগাড় করবেন, জোগাড় করে সেই ফটোর পিছনে আপনি এই মন্ত্রখানা, এই তিন কথার মন্ত্রখানা আপনি লিখে আপনার বালিশের নিচে রাখেন। তারপরে দেখবেন সেই মেয়ে আপনার সঙ্গে সহবাস বা মিলন করছে আপনার লগে, সেই মেয়ে আপনার সঙ্গে সহবাস করবে, সেই মেয়ে আপনার সঙ্গে মিলন করবে। এটা পরীক্ষিতভাবে দেওয়া। আপনি যার নাম ওখানে দিবেন আর যার ফটোর উপরে লিখবেন, হুম দেখবেন তার পরিচয় বা তার আশা ভরসা কেমন হয়। আর সকালে যদি আপনি এই কাজটি করেন, কি কি বললাম, রাতে যদি আপনি এই কাজটি করেন সকালে আপনি রেজাল্ট পাবেন। রাতে এই কাজটি করলে সকালে আপনি রেজাল্ট পাবেন, অতি পরীক্ষিতভাবে, অতি সহজভাবে। তো আপনাদেরকে আমি মন্ত্রখানা দিয়ে দিব, মন্ত্রখানা আপনাদেরকে স্ক্রিনে শো করায় দিব। আমি আপনাদেরকে মন্ত্র বলে দিব না, যদি মন্ত্র বলে দেই তাহলে সে মন্ত্রের গুণ ক্ষমতা কমে যায়, কোনো তেজ বা গুণ ক্ষমতা থাকে না। তার জন্য আমি মন্ত্র বলে দেই না, শুধু স্ক্রিনে আমি শো করে দেই। আপনারা এই স্ক্রিনে দেখে স্ক্রিনে স্ক্রিনশট করে নিয়ে, হ্যাঁ, যখন মন্ত্রটা বের হবে তখন ভিডিওটা বন্ধ করে দিয়ে স্ক্রিনশট করে তুলে নিয়ে তারপর আপনি মন্ত্রখানা মুখস্থ করে নেবেন। তারপরে দেখেন আপনি মন্ত্র দ্বারা কাজ করেন, কাজের রেজাল্ট কতটুকু। আমি যে নিয়মে বলে দিব, আমি যে নিয়ম আপনাদেরকে বলে দিব সেই নিয়ম মতো কাজগুলো করবেন, পাওয়ারফুলভাবে কাজ হবে। গুপ্ত মন্ত্র, গুপ্ত বিদ্যা এগুলো আপনাদেরকে কেউ শেখাবে না, শুধু আমিই দিচ্ছি। কারণ আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবাররা আর আমার যারা শিষ্য আছেন তারা যদি সন্তুষ্ট থাকে তাতে আমার যথেষ্ট। তো আপনারা আশাবাদী, সবাইকে আমি দিয়ে দিচ্ছি মন্ত্রখানা, আপনারা ভালো করে কাজগুলো করবেন আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমি সফল হতে পারি। তো চলুন মন্ত্রটি দেখে নিন, আপনি নিতে পর বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন এই মন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, মন্ত্র খুব ভালো করে মুখস্থ করতে হবে। তিন কথার মন্ত্র মনে করলেই যেন মুখস্থ হয়ে যায়। মন্ত্র খুব ভালো করে মুখস্থ করার পরে তারপর আপনি কী করবেন, আপনি যখন যে কোনো দিন, যে কোনো রাত, যে কোনো সময়, যে কোনো টাইম, কোনো নির্ধারিত কোনো সময় টাইম নাই, আপনি কোন দিন করবেন, যে কোনো দিন। যেমন ধরেন আপনি রাতে ঘুমানোর সময় আগে মেয়ের ছবিটা বের করবেন। আপনি যাকে ভালোবাসেন, যাকে মন প্রাণ দিয়েছেন, যাকে দিল দিয়েছেন, তার ছবিটা আপনি নেবেন, ফটো যেমন করে হোক জোগাড় করবেন, করে তারপর আপনি ওই মেয়ের ছবি বের করে আপনি কম্পিউটার থেকে বের করে আনার পরে ওই মেয়ের ছবির পিছনে আপনি এই মন্ত্রখানা লিখে দিবেন। মন্ত্রখানা লিখে দিলেন, লিখে দেওয়ার পরে তারপর আপনি ওই মেয়ের নামটি দিবেন। শুধু ওই মেয়ের নামটি দিবেন, আপনার নাম দিতে হবে না, শুধু ওই মেয়ের নামটি দিবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, ফটো আবার ওই উল্টা পিঠে মানে ঘুরিয়ে যেদিকে ছবি আছে ওইদিকে আপনি মন্ত্রের দিকে নিচে রাখবেন, আর যেদিকে ছবি আছে ওইদিকে উপরে রাখবেন। তারপরে ওইভাবেই আপনি বালিশের নিচে রাখবেন, আপনার বালিশের নিচে রেখে দিবেন। আপনার বালিশের নিচে রেখে দিয়ে আপনি ঘুমিয়ে যান, সারা রাত ঘুমিয়ে থাকেন। আপনিও স্বপ্ন দেখবেন সে মেয়েকে সহবাস করছেন, মিলন করছেন, তার সঙ্গে অনেক পরিশ্রম কথাবার্তা চলবে। সে মেয়েও দেখবে যে আমার সঙ্গে মিলন করলো অমুক ছেলে, অমুক মানুষ, অমুক গ্রামে থাকে। হ্যাঁ, যদি কথাবার্তা কিছু হয় তাহলে তো চিনবে, আর যদি কথাবার্তা না হয় তা আপনাকে চিনে মানে দেখা সাক্ষাৎ করেও আপনার সঙ্গে কথাবার্তা বলবে। আসলে কি বিশ্বাস হলো? একবার করে দেখুন না, কাজের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। গুরুমুখী বিদ্যা। যদি আপনারা এর থেকে আরও ভালো কিছু শিখতে চান, এর থেকে আমি যাতে আমি সব কিছু সফল হতে পারি, এর এর কিছু শিখতে চান, তাহলে আপনাদের জন্য পার্সোনালভাবে কিছু দেওয়া আছে, তো পার্সোনালভাবে আপনারা নেবেন। আর আমি পার্সোনাল করে আপনাদেরকে শেখাবো, অবশ্যই কিছু শিখতে পারবেন। আশা করি তান্ত্রিক হতে গেলে কারো না কারো হাত ধরতে হয় আর ভালো করে শিখতে হয়। অল্প শিখে কোনোদিন তান্ত্রিক হওয়া যায় না। যদি শিখতে হয় ভালো মানুষের কাছে শিখবেন, এটি হলো কথা। যদি আপনারা ডায়েরি, চন্ডাল হার আর রাজমণি আংটিটা না নেন তাহলে আপনার জন্য কিছুই না তান্ত্রিক বিদ্যা। যদি এগুলো নেন তাহলে তান্ত্রিক বিদ্যার মতো খেলা করতে পারবেন। আশা করি সকলে যেন নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।